আরে
তোমার তোমার দাদা হয়েছে ঘুম পাড়িয়ে উঠিয়ে ওটা মুতির পড়ছে, বুঝছেন?
মুই মুকুট মুখে দিছ।
হ্যালো বন্ধুরা, তোমার একটা কথা কচ্ছ, আজকে এমন একটা ক্রিয়েটার তাল দিব, তার নাম হচ্ছে ছাপরি চোদা টুডু ভাই কৌশিক। ওই চোদনা কয়দিন ব্লগ ভিডিও বানাই, তারপরে আসলে কমেডি ভিডিও। আর চোদনা এলা উনার মাইয়ের উনার মুখ উনার মাইয়া খোঁজ দিচ্ছে। এই চোদনা আমার সমাজটা
আমি তোমার দাদা ভয় পাই, কোটে মুতির পড়ছে।
কি টুডুদা দে তো এবার ভালো করে ডুবি দিত বৌদি, যেটা ভাবছেন গাইজ ওইটা নয়, মুখটা এবার ভালো করে মুখ ডুবি দে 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 ডুবি দে।
এই তুই লোক কেমন করে কি হ্যাঁ মুখে ঢুকে মুখ পুছিয়ে এলে তা তোর জ্বর গেল তো।
মধ্যে মধ্যে ঘরের কোন কামতে এমন করিয়া
হ্যাঁ তখন তোর লোক গেলে কি হবে তা
ভয় লাগে না গেছো আমার এখানে।
ভয় দেয় মুখ আসে বসে ভয় দেখায়, মুখ মুখে ঢুকে মুখ পড়লি না
বললাম বৌদি মুখ দিলে নুন নুন নাইকবে না, অমৃত অমৃত নাইকবে। তোমার যত মানে নরিঙ্গিয়ান শুরু করছে, তোমার নয় তাল দেওয়া, এইটা দিয়ে তাল দেওয়া তোমার লাগে এইটা দিয়া।
নুন নুন দেখা লোক আরে ক্যামেরা কোন কামত দিবা তোর?